ছোট 407 গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে গতকাল নদিয়ার বেথুয়ায়। জানা যায়, সাইদুল শেখ নামে ওই যুবক, সে লরির খালাসি। লরি খারাপ হয়ে যাওয়ায় সেই লরিকে সারানোর সময় একটি ছোট 407 গাড়ি তাকে পিছন দিক থেকে এসে ধাক্কা মারলে ঘটনাস্থলেই ছিটকে পড়ে গুরুতর জখম হন সাইদুল। তারপরেই স্থানীয়রা তাকে দেখতে পেয়ে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে সেখানে চিকিৎসারত অবস্থায় আজ ভোরে তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 11টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
কি হলো এর?
বেথুয়ায় গাড়িটা খারাপ হয়ে যায়, গাড়িটা সারছিল।
কি গাড়ি খারাপ?
16 চাকা। 16 চাকা লরি।
লরি সারাচ্ছিল, আচ্ছা। দিয়ে?
দিয়ে অফ সাইডে লাগানো ছিল গাড়ি, এক সাইডে। এই গাড়ি কাজ করা ছিল, ওরা গাড়ি সাইডে দাঁড়িয়ে ছিল। ওই সময়তে একটা 407 এসে ওটাকে মারে।
আচ্ছা, মানে টায়ার সারাচ্ছিল না দাঁড়িয়ে ছিল?
এমনি গাড়ির কাজ, ইঞ্জিনের কাজ করাচ্ছে।
আচ্ছা, গাড়ির ইঞ্জিনের কাজ করছিল।
ইঞ্জিনের কাজ করাচ্ছে।
সেই সময়তেই হয়েছে ধাক্কা?
সেই সময়তেই মেরে দিতে ধাক্কাটা।
কি গাড়িতে মেরেছে?
মেরেছে 407।
কবে হয়েছে?
কালকে।
কালকে, মানে গতকাল?
গতকাল।
কোন জায়গায় হয়েছে?
বেথুয়ায়।
বেথুয়া। আচ্ছা, দিয়ে তারপরে কোথায় ভর্তি টর্তি?
ভর্তি বেথুয়ার হসপিটাল দেওয়া হয়েছিল, বেথুয়ার হসপিটাল থেকে ট্রান্সফার করে বহরমপুর।
আচ্ছা, দিয়ে তারপরে কবে মারা গেছে?
কাল আজকে, এই আজকে সকালবেলায় 5টার সময়।
আজ সকালে। কি নাম যে মারা গেছে?
সাইদুল শেখ।
বয়স?
বয়স ওই 21 বছর।
আপনার নাম?
আবু বাকর আলী শেখ।
আচ্ছা।